ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত গণহত্যার বিরুদ্ধে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার দুপুর তিনটায় শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফোর গাজা নামে এক বিশাল গণপ্রতিবাদের আয়োজন করা হয়েছে।
গাজায় বর্বরোচিত গণহত্যার বিরুদ্ধে আগামী বারোই এপ্রিল শনিবার দুপুর তিনটায় শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা নামে এক বিশাল গণপ্রতিবাদের আয়োজন করা হয়েছে।
শুনেন নাই আপনারা?
শুনেন নাই আপনারা?
হ্যাঁ, এই জায়গায়
এই জায়গায়
সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করবেন বাংলাদেশ জাতীয় মসজিদের
সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করবেন বাংলাদেশ জাতীয় মসজিদের
সম্মানিত খতিব
সম্মানিত খতিব
আল্লামা শেখ আব্দুল মালেক সাহেব।
আল্লামা শেখ আব্দুল মালিক সাহেব।
এখানে উপস্থিত থাকবেন
উপস্থিত থাকবেন
বাংলাদেশের অন্যতম স্কলার শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী।
বাংলাদেশের অন্যতম স্কলার শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি।
এখানে আর উপস্থিত থাকবেন শেখ আল্লামা মামুনুল হক সাহেব এবং শেখ আল্লামা আহমদুল্লাহ সাহেব।
এখানে আরো উপস্থিত থাকবেন শেখ আল্লামা মামুনুল হক সাহেব এবং শেখ আল্লামা আহমদুল্লাহ সাহেব।
শুধু তাই নয়, দেশের সর্ব শীর্ষস্থানীয় ওলামা একরাম এবং যত নামি দামি ব্যক্তিবর্গ আছে সবাই মার্চ ফোর গাজাতে অংশগ্রহণ করবে।
শুধু তাই নয়, দেশের সর্ব শীর্ষস্থানীয় ওলামা একরাম এবং যত নামি দামি ব্যক্তিবর্গ আছে সবাই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করবে।
আমরাও সেখানে যেতে চাই কি চাই না?
আমরাও চাই কি চাই না?
আমরাও সেখানে অংশগ্রহণ করব ইমানের দাবি নিয়ে।
আমরাও সেখানে অংশগ্রহণ করবো ইমানের দাবি ইনশাআল্লাহ।
পারা যাবে না ইনশাআল্লাহ? আমরা সশরীরে ফিলিস্তিনে গিয়ে হয়তো তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো না, সে শক্তি আমাদের নাই, কিন্তু কিছু কিছু পথ অবলম্বন করে আমরা ফিলিস্তিন ভাইদেরকে সাহায্য করতে পারি এবং ইসরায়েলের সন্ত্রাসীদেরকে কোণঠাসা করতে পারি।
আমরা সশরীরে ফিলিস্তিনে গিয়ে হয়তো তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো না, সে শক্তি আমাদের নাই, কিন্তু কিছু কিছু পথ অবলম্বন করে আমরা ফিলিস্তিন ভাইদেরকে সাহায্য করতে পারি এবং ইসরায়েলের সন্ত্রাসীদেরকে কোণঠাসা করতে পারি, পারি কি পারি না?
পারি কি পারি না? হ্যাঁ, বিশেষ করে
বিশেষ করে
ইসরায়েলের যত পণ্য আছে এই পণ্যগুলো আমাদেরকে বয়কট করতে হবে।
ইসরায়েলের যত পণ্য আছে এই পণ্যগুলো আমাদেরকে বয়কট করতে হবে, পারা যাবে না?
পারা যাবে না? প্রিয় রাজশাহীবাসী, আজকের কথাগুলি আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন, মানবেন বলি ইনশাআল্লাহ।
রাজশাহীবাসী, কথাগুলি আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন, মানবেন ইনশাআল্লাহ।
ইসরায়েলের যত পণ্য আছে সকল পণ্য আজকে এখান থেকে তওবা করব, জীবনে আর ব্যবহার করব না।
ইসরায়েলের যত পণ্য আছে সকল পণ্য আজকে এখান থেকে তওবা করবো, জীবনে আর ব্যবহার করবো না, পারা যাবে না?
পারা যাবে না? দোকানদার ভাইরা যারা আছেন, যেগুলো দোকানে আছে কিভাবে সরাবেন সেটা আপনি জানেন।
দোকানদার ভাইরা যারা আছেন, যেগুলো দোকানে আছে কিভাবে সরাবেন সেটা আপনি জানেন।
এখন থেকে তওবা করবেন, ব্যবসা হোক আর না হোক, ইসরায়েলি কোনো পণ্য দোকানে ঢোকাবেন না।
এখন থেকে তওবা করবেন, ব্যবসা হোক আর না হোক, ইসরায়েলি কোনো পণ্য দোকানে ঢোকাবেন না, পারা যাবে না?
পারা যাবে না? আমি গুগল থেকে কিছু ইসরায়েলি পণ্যর নাম সিলেক্ট করেছি, নাম্বারিং করেছি।
আমি গুগল থেকে কিছু ইসরায়েলি পণ্যর নাম সিলেক্ট করেছি, নাম্বারিং করেছি, এর ভিতর হয়তো কিছু ভুলও হতে পারে, সেটা গুগলের কোরআন হাদিস থেকে নামানো নয়।
এর ভিতর হয়তো কিছু ভুলও হতে পারে, যেহেতু এটা গুগলের, কোরআন হাদিস থেকে নামানো নয়।
এই পণ্যগুলার নাম এখন আপনাদের মাঝে বলবো ইনশাআল্লাহ।
পণ্যগুলোর নাম এখন আপনাদের বলবো ইনশাআল্লাহ।
এই পণ্যগুলো আপনারা কেউ আর ক্রয় করবেন না, পারা যাবে না।
এই পণ্যগুলো আপনারা কেউ আর ক্রয় করবেন না, পারা যাবে না।
এবং যেই পণ্যগুলোর নাম আমি বলবো, প্রত্যেকটা পণ্যর দেশীয় পণ্য আছে,
এবং যে পণ্যগুলোর নাম আমি বলবো, প্রত্যেকটা পণ্য দেশীয় পণ্য আছে,
এগুলো আপনারা কিনে নেবেন।
এগুলো আপনারা কিনে নেবেন।
হয়তো সময়ের স্বল্পতার কারণে আমি দেশীয় পণ্যগুলোর নাম বলতে পারবো না, তবে প্রত্যেকটা পণ্যর দেশীয় পণ্য আছে, একটু কষ্ট করে আমরা চিনে নেব।
হয়তো সময়ের স্বল্পতার কারণে আমি দেশীয় পণ্যগুলোর নাম বলতে পারবো না। প্রত্যেকটা পণ্য দেশীয় পণ্য আছে, কষ্ট করে আমরা চিনে নেব।
আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, পড়ি আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, পড়ি আমিন।
এক নম্বরে যে জিনিসটা আমরা খাবো না সেটা হচ্ছে কোকো কোলা।
এক নম্বরে যে জিনিসটা আমরা খাবো না সেটা হচ্ছে কোকো কোলা।
যাদের দোকানে আছে এই কোকো কোলা তাড়াতাড়ি সরায় ফেলেন, নয়তো বিপদ আছে কিন্তু ভাই।
যাদের দোকানে আছে তাড়াতাড়ি সরায় ফেলেন, নয়তো বিপদ আছে কিন্তু ভাই।
Coca Cola, Pepsi, Sprite, Seven Up, Fanta, Coke, Mountain Dew, Atom, Aquafina, Kinley, চিনেন আপনার নাম শুনছেন এগুলার?
Coca Cola, Pepsi, Sprite, Seven Up, Fanta, Coke, Mountain Dew, Atom, Aquafina, Kinley, চিনেন আপনার নাম শুনছেন এগুলার?
হ্যাঁ। ডাব সাবান, লাক্স সাবান, লাইফ বয় সাবান, ডেটল সাবান, ভিম আছে না না এগুলা?
ডাব সাবান, লাক্স সাবান, লাইফ বয় সাবান, ডেটল সাবান, ভিম আছে না এগুলা?
হ্যাঁ, এগুলা কিনবেন না।
এগুলা কিনবেন না।
হুইল সাবান, Surf Excel, Rin, Wheel powder, Dove shampoo, Clear shampoo, এরপরে Sunsilk shampoo, Clear Man, এগুলোর নাম শুনছেন আপনারা?
হুইল সাবান, Surf Excel, Rin, Wheel powder, Dove shampoo, clear shampoo, এরপরে Sunsilk shampoo, clear man, আপনারা এগুলো ব্যবহার করবেন না।
এগুলো ব্যবহার করবেন না। এগুলোর দেশীয় পণ্য কিন্তু আছে ভাই, এগুলো আপনারা ক্রয় করবেন।
এগুলোর দেশীয় পণ্য কিন্তু আছে ভাই, এগুলো আপনারা ক্রয় করবেন।
কারণ একটা পণ্য যদি আমি ক্রয় করি তাহলে ফিলিস্তিনবাসীকে হত্যা করার জন্য এক টাকা তাদের ফান্ডে জমা হয়।
কারণ একটা পণ্য যদি আমি ক্রয় করি তাহলে ফিলিস্তিনবাসীকে হত্যা করার জন্য এক টাকা তাদের ফান্ডে জমা হয়।
তাদের পণ্য যদি একটা ক্রয় করেন, প্রত্যেকটা পণ্য থেকে এক টাকা করে ফিলিস্তিনবাসীকে মারার জন্য যে বোমা তৈরি করা হয়, ওই এক টাকা ইসরায়েলের ফান্ডে জমা হয়।
তাদের পণ্য যদি একটা ক্রয় করেন, প্রত্যেকটা পণ্য থেকে এক টাকা করে ফিলিস্তিনবাসীকে মারার জন্য তৈরি করা হয়, এক টাকা ইসরায়েলের ফান্ডে জমা হয়। এই জন্যে আমরা যেহেতু গিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারছি না, ইমানের দাবিতে আমরা ইসরায়েলের কোনো পণ্য ইউজ করবো না, পারা যাবে ইনশাল্লাহ।
এজন্যে আমরা যেহেতু গিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারছি না, এজন্য ইমানের দাবিতে আমরা ইসরায়েলের কোনো পণ্য ইউজ করবো না, পারা যাবে ইনশাল্লাহ। এরপরে আরও কিছু তালিকা আছে, fair and lovely, যেটা ছাড়া মেয়েরা চলতেই পারে না, এটা আজকে থেকে আর কিনে দিবেন না, পারা যাবে না।
এরপরে আরো কিছু তালিকা আছে, fair and lovely, যেটা ছাড়া মেয়েরা চলতেই পারে না, আজকে থেকে আর কিনে দিবেন পারা যাবে না।
Fair and Lovely, Pond's, Fair and Handsome, Garnier, L'Oreal, Garnier Man, Rexona,
Fair and Lovely, Pond's, Fair and Handsome, Garnier, L'Oreal, Garnier Man, Rexona,
এ জাতীয় জিনিসগুলো আমরা আমাদের পরিবারকেও ইউজ করতে দেব না।
এই জাতীয় জিনিসগুলো আমরা আমাদের পরিবারকে ইউজ করতে দেব না।
Nivea, Johnson and Johnson, Vaseline, Pepsodent, Close Up, Colgate, Colgate Sensitive, এরপরে পেপসোডেন্ট পাউডার, এই পণ্যগুলো খবরদার আমরা ক্রয় করব না।
Nivea, Johnson and Johnson, Vaseline, Pepsodent, Close Up, Colgate Sensitive, এরপরে পেপসোডেন্ট পাউডার, এই খবরদার আমরা ক্রয় করব না।
এরপরে হারপিক, যেটা ছাড়া আমাদের শৌচকার্য, শৌচালয় পরিষ্কার করাই হয় না, টয়লেট পরিষ্কার করাই হয় না, এই হারপিক ছাড়া দেশীয় পণ্য আছে, এটা ক্রয় করব।
এরপরে হারপিক, যেটা ছাড়া আমাদের শৌচকার্য শৌচালয় পরিষ্কার করাই হয় না, টয়লেট পরিষ্কার করাই হয় না। এই হারপিক ছাড়া দেশীয় পণ্য আছে, এটা ক্রয় করব।
Dettol hand wash, Lifebuoy hand wash, Dettol sorry Gillette, যেটা যেটা দিয়ে শরীরের অবাঞ্ছিত রোম পরিষ্কার করা হয়, Gillette Simply Venus, Gillette blade, Gillette blade এটা আমরা ইউজ করব না।
Dettol hand wash, Lifebuoy hand wash, Dettol, Gillette, যেটা যেটা দিয়ে শরীরের অবাঞ্ছিত রোম পরিষ্কার করা হয়। Gillette Simply Venus, Gillette blade, Gillette blade এটা আমরা ইউজ করবো না।
কি আরেকটা আছে না, সার্ফ নাকি?
সাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ সার্ফ, এটা দেশীয় ব্লেড, এটা আমরা ইউজ করব।
হ্যাঁ, সাপ, দেশীয় ব্লেড, এটা আমরা ইউজ করব।
খাবারের কিছু পণ্যের নাম বলছি, এগুলো কখনোই খাবেন না, বাচ্চাদেরকেও খাওয়াবেন না।
খাবারের কিছু পণ্যের নাম বলছি, কখনোই খাবেন না, বাচ্চাদেরকেও খাওয়াবেন না।
Maggi, Mister Noodles, Lay's, Sun, Nigo, Taza, Red Label, এরপরে Milk Bar, Kurkure, Maggi masala, Maggi, Oreo, Nestle Classic, Kinder Joy, Horlicks, Nescafe, Lactogen, এই সকল পণ্যগুলা আমরা ক্রয় করব?
Maggi, Mister Noodles, Lay's, Sun, Nigo, Taza, Red Label, এরপরে Milk Bar, Kurkure, Maggi masala, Maggi, Oreo, Nestle Classic, Kinder Joy, Horlicks, Nescafe, Lactogen, এই সকল পণ্যগুলা ক্রয় করব?
জোরে বলেন, এই সকল পণ্যগুলো আমরা কখনোই ক্রয় করব না।
জোরে বলেন, এই সকল পণ্যগুলো আমরা কখনোই ক্রয় করব না।
কিছু কোম্পানিকে আমরা এড়িয়ে চলব।
কোম্পানিকে আমরা এড়িয়ে চলবো।
কোম্পানির লোগো দেখানো সম্ভব নয়, তবে গুগলে সার্চ করলে কোম্পানির লোগো সহ চলে আসবে।
কোম্পানির লোগো দেখানো সম্ভব নয়, তবে গুগলে সার্চ করলে কোম্পানির লোগো সহ চলে আসবে।
কোম্পানিগুলো হচ্ছে এডিডাস, এরপরে Bata,
কোম্পানিগুলো হচ্ছে এডিডাস, এরপরে Bata,
Gillette, Coca Cola, K F C, Pepsi, P and G, Pizza Hut, Nestle, Nike, Proma, Amazon, Unilever, Apple, Nokia, এই সকল
Gillette, Coca Cola, K F C, Pepsi, P and G, Pizza Hut, Nestle, Nike, Croma, Amazon, Unilever, Apple, Nokia, এই সকল
কোম্পানিগুলোকে আমরা বয়কট করব।
কোম্পানিগুলোকে আমরা বয়কট করব।
এই সকল কোম্পানির কোনো জিনিস আমরা ইউজ করতে পারি না।
এই সকল কোম্পানির কোনো জিনিস আমরা করতে দুইশো কোটি মুসলমান ইমানের দাবি নিয়ে যদি এই সকল পণ্যগুলা ইউজ করা বাদ দিয়ে দেয়, ইনশাআল্লাহ ইসরায়েলে বেশি দিন প্রয়োজন হবে না, অল্প দিনে ধস নামবে ইনশাআল্লাহ।
দুইশো কোটি মুসলমান ইমানের দাবি নিয়ে যদি এই সকল পণ্যগুলা ইউজ করা বাদ দিয়ে দেয়, ইনশাল্লাহ ইসরায়েলে বেশি দিন প্রয়োজন হবে না, অল্প দিনেই ধস নামবে বলি ইনশাআল্লাহ। সহজে আপনাদের ইসরায়েলি পণ্য চেনার একটা বুদ্ধি শিখায় দেয়।
সহজে আপনাদের ইসরায়েলি পণ্য চেনার একটা বুদ্ধি শিখায় দেয়।
প্রতিটা ইসরায়েলি পণ্যর বারকোড দেখবেন, দেখবেন যে ওখানে কিছু একটা ঘর দিয়ে কয়েকটা দাগ টেনে প্রত্যেকটা দেশের পণ্যর বারকোড লেখা থাকে।
প্রতিটা ইসরায়েলি পণ্য বারকোড দেখবেন, দেখবেন যে ওখানে একটা ঘর দিয়ে কয়েকটা দাগ টেনে প্রত্যেকটা দেশের পণ্যর বারকোড লেখা থাকে।
বাংলাদেশের পণ্যর বারকোড লেখা আছে, সৌদি আরব পণ্যর বারকোড লেখা আছে, ইন্ডিয়ার পণ্যর বারকোড লেখা আছে, ঠিক তেমনইভাবে ইসরায়েলি পণ্যর বারকোড লেখা আছে।
বাংলাদেশের পণ্য বারকোড লেখা আছে, সৌদি আরব পণ্য বারকোড লেখা আছে, ইন্ডিয়ার পণ্য বারকোড লেখা আছে, ঠিক তেমনভাবে ইসরায়েলি পণ্যর বারকোড লেখা আছে।
ইসরায়েলি পণ্যর বারকোড হচ্ছে সেভেন টু নাইন, সবাই বলেন সেভেন টু নাইন।
ইসরায়েলি পণ্যর বারকোড হচ্ছে সেভেন টু নাইন, সবাই বলেন সেভেন টু নাইন।
এরপরে জিরো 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 থাকতে পারে, আবার নাও থাকতে পারে।
এরপরে জিরো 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 থাকতে পারে, আবার নাও থাকতে পারে।
সেভেন টু নাইন এই বারকোড যেই পণ্যতেই পাবেন ওই পণ্যই বয়কট করবেন।
সেভেন টু নাইন এই বারকোড যেই পণ্যতেই পাবেন ওই পণ্যই ইনশাআল্লাহ।
পারা যাবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দাও, পড়ি আমিন।
আমিন।
এবং প্রত্যেকেই মুসল্লিরা প্রত্যেকেই কোনো দোকানে যদি ইসরায়েলি কোম্পানির কোনো জিনিস পান, ওই দোকানকেও বয়কট করবেন, ওই দোকান থেকে কোনো পণ্য ক্রয় করবেন না।
এবং প্রত্যেকেই মুসল্লিরা প্রত্যেকেই কোনো দোকানে যদি ইসরায়েলি জিনিস পান, দোকানকেও বয়কট করবেন, দোকান থেকে কোনো পণ্য ক্রয় করবেন না।
এরকম দিন প্রেমিক, মুসলমান প্রেমিক অনেক ভাইয়েরা আছে যারা এই পণ্যগুলো বয়কট করেছে, ওই সমস্ত দোকান থেকে ক্রয় করবেন।
এরকম দিন প্রেমিক, মুসলমান প্রেমিক অনেক ভাইয়েরা আছে যারা এই পণ্যগুলো বয়কট করেছে, ওই সমস্ত দোকান থেকে ক্রয় করবেন।
আমার ভাইকে যদি একজন হত্যা করে, আমার ভাইকে যদি আপনি হত্যা করেন, আর আপনার একটা মুদিখানার দোকান আছে, আমার ভাইকে হত্যা করার কারণে আপনার দোকানে কি আমি মাল খাবো?
আমার ভাইকে যদি হত্যা করে, আমার ভাইকে যদি আপনি হত্যা করেন, আর আপনার একটা মুদিখানার দোকান আছে, আমার ভাইকে হত্যা করার কারণে আপনার দোকানে কি আমি মাল খাবো?
এ জোরে বলতে হয়, খাবো?
বলতে হয় খাবো, আপনাকে তো বয়কট করবো, তুমি আমার ভাইরে হত্যা করছো, থেকে দশ টাকা বেশি হলে ওই দোকান থেকে কিনবো, তবুও তোমার দোকানের পণ্য ক্রয় করবো না।
আপনাকে তো বয়কট করব যে তুমি আমার ভাইরে হত্যা করছো, অন্য দোকান থেকে দশ টাকা বেশি হলে ওই দোকান থেকে কিনবো, তবুও তোমার দোকানের পণ্য ক্রয় করব না। আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিম আহুল মুসলিম, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা রাসুহু।
আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, ইশতাকা আইনুহু ইশতাকা রাসুহু।
সারা পৃথিবীর মুসলমান হচ্ছে একটি শরীরের ন্যায়, চোখ ব্যথা পেলে মানুষ কিন্তু শুয়ে থাকে।
সারা পৃথিবীর মুসলমান হচ্ছে শরীরের নাই, চোখ ব্যথা পেলে মানুষ কিন্তু শুয়ে থাকে।
তুমি শুয়ে আছো কেন?
শুয়ে আছো কেন?
চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, চোখে ব্যথা।
চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, চোখে ব্যথা।
এরপরে মাথা ব্যথা করলে শুয়ে থাকে, আর তো অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করে না, হাত ব্যথা করলেও শুয়ে থাকে।
মাথা ব্যথা করলে শুয়ে থাকে, আর তো প্রত্যঙ্গ ব্যথা করে না, হাত ব্যথা করলেও শুয়ে থাকে।
তার মানে বোঝা যাচ্ছে মানুষের একটা অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে গেলে গোটা শরীরটাই কি হয়ে যায়?
বোঝা যাচ্ছে মানুষের একটা অকেজো হয়ে গেলে হয়ে যায়, হয়ে যায়, সে আর উঠতে পারে না, চলতে পারে না।
অকেজো হয়ে যায়, সে আর উঠতে পারে না, চলতে পারে না। এর জন্য ফিলিস্তিনের ভাইরা মরছে, আর আমরা তাজা তাজা গরুর মাংস খাবো, আনন্দ ফুর্তি করবো, কোকো কোলা খাবো, পেপসি খাবো, এটা হতে পারে না।
এর জন্য ফিলিস্তিনের ভাইরা মরছে, আর আমরা তাজা তাজা গরুর মাংস খাবো, আনন্দ কলা খাবো, হতে পারে।
এগুলো আমরা বয়কট করবো।
এগুলো আমরা বয়কট করবো।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দাও, পড়ি আমিন।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দাও, পড়ি আমিন।